আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আবার এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি কথা বলবো এমন একটি মানুষ, এমন একটি নবীকে নিয়ে যাকে প্রথম আল্লাহ তাআলা মোজেজা হিসাবে জ্যোতির্বিজ্ঞান এবং অঙ্কবিজ্ঞান দান করিয়াছিলেন। তিনি সেই ব্যক্তি যিনি সর্বপ্রথম আল্লাহর ইলহামের মতে কলমের সাহায্যে লিখন শুরু করেন, এবং তিনি সেই ব্যক্তি যিনি সর্বপ্রথম বস্ত্র সেলাই শিল্পের সূচনা করেন। তিনি হচ্ছে সেই নবী যাকে নিয়ে মানুষের মতভেদ আছে, তিনি নূহ আলাইহিস সালামের আগে এসেছিল কি পরে এসেছিল। আজ আমি কথা বলছি হজরত ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে। তাহলে বন্ধুরা দেখতে থাকো আজকের আমাদের পুরো ভিডিওটি। তাহলে শুরু করা যাক আজকের আমাদের ভিডিও। হজরত ইদ্রিস আলাইহিস সালাম তিনি একজন বিখ্যাত নবী ছিলেন। তার নামে বহু উপকথা এবং কিতাবের মধ্যে বর্ণিত আছে, যার জন্য সাধারণের কাছে ব্যাপক পরিচিত লাভ করেন। হজরত ইদ্রিস আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের আগের নবী না পরের নবী, এই নিয়ে অনেক মতভেদ রয়েছে। তবে অধিকাংশদের মতে তিনি নূহ আলাইহিস সালামের পরের নবী। সূরা মারিয়ামের মধ্যে হজরত ইব্রাহিম, ইসমাইল, হজরত ইসহাক, হজরত ইয়াকুব, হারুন, মুসা, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা ও ইদ্রিস আলাইহিস সালামের আল্লাহ তাআলা আলোচনা করেন। শেষে আল্লাহ বলেন, এরাই হলেন সেই সকল নবী যাদেরকে নবীগণের মধ্যে হতে আল্লাহ বিশেষভাবে অনুগ্রহ করেন। এরা আদম আলাইহিস সালামের বংশধর, যাদেরকে নূহ আলাইহিস সালামের নৌকায় আরোহণ করিয়েছিলাম, তাদের বংশধর। হজরত ইদ্রিস আলাইহিস সালামের নাম ছিল আখনুক। ইদ্রিস আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের নিকটবর্তী নবী ছিলেন। তিনি হজরত নূহ আলাইহিস সালামের পরদাদা ছিলেন বলে বংশ বিশেষজ্ঞগণ এ কথা বলেন। তা ধারণা মাত্র। ইদ্রিস আলাইহিস সালামকে তিরিশটি সহিফা প্রদান করা হয়েছিল। তিনার সাথে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একবার সাক্ষাৎ হয়। আমাদের প্রিয় নবী যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন, প্রথম আসমানে আদম আলাইহিস সালামের এবং চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। হাদিস শরীফে বর্ণিত আছে, হজরত ইদ্রিস আলাইহিস সালামের আগে মানুষ মূলত পোশাক হিসাবে জীবজন্তুর চামড়াই ব্যবহার করত। ওজন বা পরিমাপের কোনো পদ্ধতি ছিল না। হজরত ইদ্রিস আলাইহিস সালাম যখন আসলেন, তারপর থেকে ওজন পরিমাপের পদ্ধতি তিনি সর্বপ্রথম আবিষ্কার করেন। তিনি সেই ব্যক্তি যিনি সর্বপ্রথম লোহার জিনিস দিয়ে অস্ত্র নির্মাণ করেন, এবং তিনি সেই ব্যক্তি যে প্রথম যুদ্ধ করেন। তিনি কাবিল গোত্রের সাথে প্রথম যুদ্ধ করেন।
এবং তিনি সেই ব্যক্তি যে সর্বপ্রথম কলমের দ্বারা লেখা সূচনা করে, এবং তিনি সেই ব্যক্তি যিনি প্রথম বস্ত্র শিল্পের জন্য সূচনা করেন। তিনি সর্বপ্রথম জ্যোতির্বিজ্ঞান ও অঙ্কবিজ্ঞানের প্রদান সৃষ্টি করেন। এই ছিল আজকে আমাদের ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে আমাদের ছোট স্টোরি। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা বলবেন।